ইসলামের ইতিহাসে এই যুবকরা সবচেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছে বেশি। কারা? যুবকরা। তাদের জীবনকে বাজি রেখে ইসলামকে সাহায্য করেছে। মক্কার জমিনে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা রাখার মতো অবস্থান ছিল না, সেই সময়ে এই যুবকরা ইসলামের পথে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে মজবুত করেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, তখন তার বয়স একটু বেশি ছিল। বেশি মানে কি, তার বয়স ছিল সাঁইত্রিশ বছর। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, তার বয়স ছিল ছাব্বিশ বছর। ছাব্বিশ বছরের একজন মানুষ কি বৃদ্ধ? যুবক। আব্দুর রহমান বিন আউফ যখন ইসলাম গ্রহণ করেছে, তার বয়স ছিল সতেরো বছর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছে, তার বয়স ছিল মাত্র আট বছর। এই সমস্ত যুবক শ্রেণীর ব্যক্তিরা ইসলামের মধ্যে ঢুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতকে মজবুত করেছে, শক্তিশালী করেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যুবকদেরকে গুরুত্ব দিয়েছেন সবচেয়ে বেশি। যেমন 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 উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার বয়স আঠারো বছর, তখন তাকে যুদ্ধের ময়দানে সেনাপতি নিয়োগ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করা যায়, আঠারো বছরের যুবক, যেখানে বয়ে বৃদ্ধ অনেক নামি দামি সাহাবী ছিল, তাদেরকে ছেড়ে একজন যুবককে দায়িত্ব দিয়েছে। অর্থাৎ যার যে অবস্থায়, যার যে অভিজ্ঞতা ছিল, সেই অবস্থায় সে বিবেচনা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দায়িত্ব দিয়েছেন। এই যুবকরা ইসলামের পথে কতটা উদ্গ্রীব ছিল, তারা আগ্রহী ছিল। উহুদের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে উহুদের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য পনেরো জন যুবক এসেছে যে তাদেরকে যেন ইসলামে এই যুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া হয়। কতজন? পনেরো জন যুবক। এই পনেরো জন যুবকদের মধ্যে অধিকাংশই ছিল নাবালেক, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন না, যুদ্ধের অনুমতি দেন নাই। কারো বয়স ছিল চোদ্দ, কারো তেরো, কারো পনেরো। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বয়স বিবেচনা করে কাউ কাউকে অনুমতি দিয়েছেন, আর অনেককে পনেরো জনকে ফিরিয়ে দিয়েছেন। এই পনেরো জন যুবক বাড়িতে গিয়ে কান্না শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ, দেখেন ইসলামের প্রতি তারা কতটা আগ্রহী ছিল। বাসায় যে কান্না শুরু করে দিয়েছে। বাসা থেকে ফিরে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে একজন সাহাবী বলছেন, একজন যুবক, তার বয়স ছিল চোদ্দ এবং পনেরো, এরকম বয়স ছিল, রাফে বিন খাদিজ তার নাম। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছেন, হে আল্লাহর রাসূল, আমি তো দেখতে পাচ্ছি আপনি যাদেরকে অনুমতি দিয়েছেন, অনেককে দেখতে পাচ্ছি অনুমতি দিয়েছেন, কিন্তু তাদের চাইতে আমার অভিজ্ঞতা কিন্তু বেশি আছে। কি অভিজ্ঞতা তোমার আছে? বলছে, আমি কিন্তু তীরন্দাজ, আমি তীর চালাতে পারি ভালো। দেখেন এখানে অনেক সাহাবী, অনেকদেরকে আপনি অনুমতি দিয়েছেন, তারা তীর চালাতে পারে না, লক্ষ্য বস্তু স্থির করে তীর মারলে ওরা পারবে না, সঠিক স্থানে পৌঁছাতে পারবে না। এটা কিন্তু আমি পারি, হে আল্লাহ রাসূল। রাসূল সাল্লাল্লাহু তাকে অনুমতি দিলেন যে দেখাও দেখি, একটু প্র্যাকটিক্যাল দেখাও। তিনি দেখালেন, যতবারই মেরেছেন ওই লক্ষ্য বস্তুতে পৌঁছে গেছে তীর। রাসূল সাল্লাল্লাহু তাকে অনুমতি দিয়ে দিলেন যুদ্ধের ময়দানে।
আরেকজন সাহাবী এসে বলছেন, হে আল্লাহর রাসূল, আপনি ওকে যে অনুমতি দিলেন আমাকেও দিতে হবে। কারণ হচ্ছে কি জানেন, এ রাফে বিন খাদিজকে যদি আপনি অনুমতি দিলেন, এই রাফে বিন খাদিজের সাথে আমাকে কুস্তি লাগিয়ে দেন, দেখেন কুস্তিতে আমি তাকে হেরিয়ে দিব, কুস্তিতে আমার সাথে সে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুস্তি বাঁধিয়ে দিলেন, পরীক্ষা নিলেন তাদের কাছে। এই পরীক্ষায় সে জয়ী হলো। বলছে যাও তুমিও যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করো। দেখেন তাদের ঈমানটা কত বড় মজবুত ছিল। বদরের যুদ্ধে মাস মুআউইজ নামক দুইজন কিশোর, একজনের বয়স চোদ্দ আর একজনের বয়স ষোলো, এরা দুই ভাই ছিল। তারা তার মায়ের কাছে শুনেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি অপমান অপদস্থ করেছে আবু জাহেল। কে? আবু জাহেল। তার মায়ের কাছ থেকে অসংখ্যবার শুনেছে। বদরের যুদ্ধ যখন শুরু হয়ে যায়, মা তার দুই সন্তানকে চোদ্দ বছর আর ষোলো বছর এই দুই সন্তানকে যুদ্ধে পাঠিয়ে দিয়েছে, যাও তুমি যুদ্ধে অংশগ্রহণ করো। তোমরা সন্তান দুইজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। মাস তার বয়স ষোলো, সে তো বালেগ হয়েছে, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন। মুআউইজ সে চোদ্দ বছর, সে এখনো বালেগ হয়নি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন না। সুবহানাল্লাহ, তিনি কান্না শুরু করে দিলেন। তার ভাইকে ডেকে বললেন, ভাই রে, তুমি যুদ্ধের ময়দানে যাবে, তুমি জীবন দিয়ে যাবে, তুমি জান্নাতে চলে যাবে, জান্নাতের সাথে কি তুমি আমাকে বানাবে না? কান্না শুরু করে দিয়েছে ভাইকে জড়িয়ে ধরে, ভাই তুমি আমাকে একটু সাহায্য করো, চলো রসুলের কাছে যাব, যে প্রতিবাদ করব যে আমরা দুইজনে আমরা কুস্তি লাগবো, মারামারি লাগবো, তুমি একটু আমাকে একটু রহম করো, আমি তোমার উপরে উঠবো, আমি জয়ী হতে চাই, আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন দুই যুবক, দুই কিশোর এসে বলছেন, হে আল্লাহর রাসূল, আমার ভাইকে আপনি অনুমতি দিয়েছেন, আমাকে দিলেন না, আমার ভাই থেকে কিন্তু আমি শক্তিশালী। কিভাবে শক্তিশালী? যে আমাদেরকে কুস্তি লাগিয়ে দেন, দেখেন আমি আমার ভাইকে হারিয়ে দিই, আমার সে শক্তি আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অনুমতি দিলেন, কুস্তি লাগলো। ওই যে ওই যে মাছ সে ইচ্ছাকৃত ভাবে সে নিচে পড়ে গেল, সে উপরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই ভাইকে অনুমতি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে চলে গেলেন। বদরের যুদ্ধ, প্রথম যুদ্ধ ইসলামের ইতিহাসে। মা তার সন্তানকে পাঠিয়ে দিয়েছেন যুদ্ধের ময়দানে। সুবহানাল্লাহ। আব্দুর রহমান বিন আউফ মাস বলছে, চাচা আবু জেহেল কোন ব্যক্তি, আমাকে একটু দেখিয়ে দেন। আবু জেহেলকে দেখিয়ে দিন। সুবহানাল্লাহ, ছোট্ট একটা সন্তান, সে আবু জেহেলকে খুঁজে। আব্দুর রহমান বিন আউফ বলছেন, মাস তুমি ছোট্ট বাচ্চা, তুমি আবু জেহেলকে দেখে কি করবে? বলছে, চাচা আমি যে প্রশ্ন করেছি সেই প্রশ্নের জবাব কিন্তু আপনি দেন নাই, আপনি শুধু আমাকে দেখিয়ে দেন যে আবু জেহেল কোন ব্যক্তি।
আব্দুর রহমান বিন আউফ বলছেন, আমার ইচ্ছা ছিল আমার দুই পাশে দুইজন শক্তিশালী বীর থাকবে, অথচ দুইটা বাচ্চা এসে গেল আমার সামনে। তিনি একটু ভয় পাচ্ছেন, বাচ্চা দুইটা আসছে, ওরা আবার কি হেল্প করবে, কি সাহায্য করবে। তিনি যে কাফেরদের কাছে যাবেন, অস্ত্র চালাবেন, পিছন দিক থেকে যদি আক্রমণ করে দুইজন সাইড গার্ড তো লাগবে, তাই না? এই দুই বাচ্চা কিভাবে প্রোটেস্ট করবে? তিনি ভয় পাচ্ছিলেন। আর তিনি বলছেন কি, আবু জেহেলকে তাকে দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। শেষ পর্যন্ত নাসর বান্দা তিনি দেখিয়ে দিলেন, ওই যে দেখো বড় ঘোড়ার পিছনে ওই ব্যক্তিটি আবু জেহেল, দেখো তার পিছনে অনেকগুলো গার্ড, তুমি সেখানে যেতে পারবে না, ওই হচ্ছে আবু জেহেল। আবু জেহেলকে পাহারা দেওয়ার জন্য তার সাইড অনেকে রয়েছে। মাছ দৌড়িয়ে গেলেন আর ছোট ভাই মুআউয়িজকে বলেছেন, ভাই তুমি আমার ব্যাক সাইডটা ফলো করো, আমি আবু জেহেলের কাছে যাব, তুমি আমার পিছন সাইডটা একটু ফলো করবে, কারণ পিছন দিক থেকে কেউ যদি অস্ত্র চালায় তাহলে তো আমি সামনে থেকে দেখতে পাবো না, তুমি পিছন সাইডটা একটু টেক কেয়ার করো, দেখাশোনা করো, যাতে পিছন দিক থেকে কেউ আমাকে কাবু করতে না পারে, যতক্ষণ পর্যন্ত আমি আবু জেহেলকে জমিনে না ফেলিয়ে দিই ততক্ষণ পর্যন্ত। তিনি চলে গেলেন, সামনে চলে গেলেন। সামনে যাওয়ার পরে ছোট্ট মানুষ তো, ষোলো বছরের বাচ্চা, আর কত বয়স, সামনে গিয়ে আবু জেহেলের দেহকে লক্ষ্য করে তিনি তরবারি মারলেন। আবু জেহেলের পাটা কেটে জমিনে পড়ে গেল, পা কেটে জমিনে পড়ে গেল। আর এসেই ঘোড়ার পিঠ থেকে ধাস করে সে জমিনে পড়ে গেল। মুআউইয়া পিছনে ছোট ভাই ছিল, সে দৌড়িয়ে এসে বুকের উপরে চড়ে বসেছে, চড়ে বসেছে। বসার সাথে সাথে তার হাতে যে তরবারি ছিল কাল্লাটা কেটে দ্বিখণ্ডিত করে দিয়েছে আবু জেহেল। পিছন দিক থেকে আবু জেহেলের যে গার্ডগুলো ছিল তারা মুআউইয়ার উপরে আক্রমণ করেছে, করে সেখানে তাকেও শহীদ করে দিয়েছে। বাচ্চাটি চলে গেল। মাছ তার হাতে তরবারি লাগলো, হাতটা কেটে জমিনে পড়ে যায় না, চামড়া একটু লেগে আছে। মাছ এই কাটা হাতটা, হাতটা ঝুলতেছে, হাতকে লক্ষ্য করে বলছে, হাত তুই আমারে বড় কষ্ট দিলি। এই হাতটাকে পায়ের নিচে ফেলে রেখে এই যে হিনা দিয়ে জোরে একটা টান দিয়েছে, হাতটা ছিঁড়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে। ইসলামের ইতিহাসে এটাই হলো ইতিহাস। অথচ এই ইতিহাসগুলো ছেড়ে দিয়ে আজকের যুবক ভাইরা কোথায় আমরা চলে গেছি বলেন তো? আমরা কি এই ইতিহাস সম্পর্কে জানি? এই যুবকরা কিভাবে ইসলামকে হেল্প করেছে, সাহায্য সহযোগিতা করেছে, ইসলামটা দ্রুত গতিতে প্রসার লাভ করেছে এই যুবকদের কারণে। কাদের কারণে? এই যুবকদের কারণে। আজও পর্যন্ত, আজও যদি এই যুবকরা সামনের দিকে এগিয়ে আসে তাহলে বাংলাদেশের সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে কি দেরি হবে বলেন? বলেন বলেন দেরি হবে? কিন্তু কিন্তু এই যুবক ভাইরা বিভিন্নভাবে বিভ্রান্তির শিকার হয়ে আছে, বিভিন্নভাবে তারা বিভ্রান্তির শিকার, যার কারণে ইসলামী শরীয়তকে ছেড়ে দেওয়ার কারণে, ইসলামের ইতিহাসকে ছেড়ে দেওয়ার কারণে আজকে আমরা পিছিয়ে রয়েছি। আজকে বাতিল শক্তি মাথা জাগিয়ে উঠেছে, এই জন্য আমরা কোনো প্রতিবাদ করতে পারছি না, কোনো কিছুই করতে পারছি না। আজকে সমাজ ব্যবস্থা থেকে শুরু করে দেখেন সর্বক্ষেত্রে অন্যায় অবিচার চলছে কি চলছে না বলেন? যুবক ভাইদেরকে এগিয়ে আসতে হবে।